আপনার সন্তান দরকার, আপনি রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত আপনি আল্লাহকে বলেন, দেখেন আপনার আল্লাহ আপনাকে দেয় কিনা।
দরকার আপনি শেষ আল্লাহ আপনাকে দেয় কিনা।
কিন্তু আপনি আল্লাহর কাছে না চেয়ে আপনি কোথায় চলে গেলেন?
আল্লাহর কাছে না চেয়ে কোথায় চলে গেলেন?
কোনো এক বাবার দরবারে, কোনো এক পীরের দরবারে চলে গেলেন।
বাবার দরবারে, দরবারে চলে গেলেন।
মনে রাখা চেষ্টা করতে হবে আমাদের সর্বদা সর্বোপরি ব্রেনের মধ্যে এভাবে গেঁথে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসে, কত মায়া করে।
আমাকে আপনাকে ভালোবাসে, মায়া করে।
আমি আপনি রাত্রে দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকি, আর ফজরের আগ মুহূর্তে যে সময়তে আমার রব আমাকে আহ্বান করে ওই মুহূর্তে আমি ঘুমিয়ে যাই।
আমি আপনি রাত্রে থাকি, আর রব আহ্বান করে ওই মুহূর্তে আমি ঘুমিয়ে যাই, তারপরেও আমার রব আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় না, তারপরেও আমার রব আমার চোখের দৃষ্টি শক্তি বন্ধ করে দেয় না, রব আমার কানের শ্রবণ শক্তি বন্ধ করে দেয় না।
তারপরেও আমার রব আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় না, তারপরেও আমার রব আমার চোখের দৃষ্টিশক্তি বন্ধ করে দেয় না, তারপরেও আমার রব আমার কানের শ্রবণ শক্তি বন্ধ করে দেয় না। আপনি দেখা যাচ্ছে কম্বলের নিচে লুকিয়ে লুকিয়ে মোবাইলের সিনেমা দেখছেন, গান শুনতেছেন, পাপ করতেছেন, আল্লাহ দ্রোহিতা করতেছেন, কিন্তু ওই মুহূর্তে আপনার আমার রব ওই কম্বলের মধ্যে যেখানে আপনি পাপ করতেছেন ওখানেই আপনার শ্বাস নিঃশ্বাস, অর্থাৎ প্রস্থানের জন্য, শ্বাস নিঃশ্বাস ঢোকার জন্য, তার মানে আদান প্রদানের জন্য পদ্ধতি সব ওপেন করে রেখে দিয়েছেন।
আপনি দেখা যাচ্ছে কম্বলের নিচে গান শুনতেছেন, পাপ আল্লাহ দ্রোহিতা করতেছেন, মুহূর্তে রব ওই কম্বলের মধ্যে যেখানে আপনি ওখানেই আপনার শ্বাস নিঃশ্বাস অর্থাৎ মানে সব দিয়েছেন।
আপনার রব পদ্ধতি বন্ধ করে নাই, আপনার চোখের দৃষ্টিশক্তি বন্ধ করে নাই, কানের শ্রবণ শক্তি বন্ধ করে নাই।
আপনার রব করে নাই, আপনার চোখের নাই, কানের করে নাই, সেই রব পারে নাই, সেই রবের আছে আমি আপনি চলে যাই সৃষ্টির কাছে রবকে পাওয়ার জন্য।
সেই রবকে আমি আপনি চিনতে পারি নাই। সেই রবের কাছে না চেয়ে আমি আপনি চলে যাই কোনো একটা সৃষ্টির কাছে রবকে পাওয়ার জন্য। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পারতেছেন?
কথা বুঝতে পারতেছেন?
তাহলে প্রিয় বন্ধুরা আমার, সর্বদা মনে রাখার চেষ্টা করতে হবে আমার আপনার রব আমাকে আপনাকে কত ভালোবাসে।
তাহলে হবে রব আমাকে ভালোবাসে, এই ভালোবাসাটা আমি আপনাকে অনেক ভাই
এই ভালোবাসাটা আমি আপনি উপলব্ধি করতে পারি নাই। অনেক ভাই যখন আমরা এই বক্তব্য দিই তখন তারা বলে, ভাই আমরা তো ভুল করি না, আমরা তো গুনাহ করি না, আমাদের তাকদিরে ছিল তাই গুনাহ করি।
ভাই আমরা করি না, তাই গুনাহ করি।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কি এটা কি সঠিক উত্তর?
এটা কি সঠিক উত্তর?
এটা কি সঠিক উত্তর?
এটা কি সঠিক উত্তর?
আপনার তাকদিরে ছিল তাই আপনি গুনাহ করেন, এটা কি আপনার সঠিক উত্তর?
আপনি গুনাহ করেন, এটা কি আপনার সঠিক উত্তর?
এটা কি শিক্ষিত মানুষের মতো উত্তর?
এটা কি শিক্ষিত মানুষের মতো উত্তর?
এটা কি কোরআন হাদিস জাননেওয়ালা কোনো ব্যক্তি এভাবে বলতে পারে আপনার রব তো জীবনেও চায় নাই যে আপনি জাহান্নামে যান, আপনার রব তো কখনোই চায় নাই যে আপনি পাপী হন, আপনার রব তো কখনো চায় নাই যে আপনি গুনাহগার হন।
এটা কি কোরআন হাদিস জানতে পারে? আপনার চায় নাই যে আপনি জাহান্নামে যান, আপনার রব চায় নাই যে আপনি পাপী হন, আপনার রব চায় নাই গুনাহগার হন, রব চাইলে আপনাকে
আপনার রব চাইলে আপনাকে গরু ছাগল করে দুনিয়াতে পাঠাতে পারতো, পারতেন কি না?
পারতেন কিনা?
কথা বলেন, পারতেন কিনা? আমাদের কোনো হাত ছিল?
কথা বলেন, পারতেন কিনা? আমাদের কোনো হাত ছিল, কিন্তু আমার করে নাই, করে পাঠায় নাই, করে পাঠায় নাই।
কিন্তু আমার আপনার রব সেটা করে নাই, গরু ছাগল করে পাঠায় নাই, চতুষ্পদ জন্তু করে পাঠায় নাই। আল্লাহ দয়া করেছে, আল্লাহ মায়া করেছে, আল্লাহ ভালোবাসা দিয়েছে আমাদের, যে আমার আপনার রব আমাকে আপনাকে মানুষ করে পাঠিয়েছে, অর্থাৎ ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে, একটা ব্রেন নামক নিয়ামত দিয়েছে, একটা জ্ঞান দিয়েছে, ইলম দিয়েছে, যে জ্ঞানটা গরু ছাগলের নাই, যে ব্রেনটা গরু ছাগলের নাই, আমার রব আমাকে আপনাকে এত চমৎকার নিয়ামত দান করেছে।
আল্লাহ দয়া করেছে, আল্লাহ মায়া করেছে, আল্লাহ ভালোবাসা দিয়েছে আমাদের। রব আমাকে আপনাকে মানুষ করে পাঠিয়েছে, আর ক্ষমতা দিয়েছে, একটা ব্রেন দিয়েছে, যে জ্ঞানটা নাই, ব্রেনটা নাই, রব চমৎকার এবার দেখেন
এবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিম মিশকাতের নব্বই নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক আদম সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সে ফিতরাতের জন্মগ্রহণ করে, অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি নাসারা বানায়, তার মাতা পিতা তাকে অগ্নিপূজক বানায়।
বলছেন, হাদিস প্রত্যেক আদম করে তখন সে করে
তার মানে একজন পিতামাতা তার সন্তানকে জান্নাতের পথ দেখায়, একজন পিতামাতা তার সন্তানকে জাহান্নামের দিকে ধাবিত করে।
তার মানে একজন একজন পিতামাতা জাহান্নামের দিকে করে।
তাহলে বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে একটা হিন্দুর ঘরে আমার আপনার জন্ম দিতে পারতেন কিনা?
তাহলে দিতে
কথা বলতে হয়, পারতেন কিনা?
বলতে পারতেন কিনা?
একটা ইহুদির ঘরে আমার আপনার জন্ম দিতে পারতেন কিনা?
পারতেন কিনা?
একটা বৌদ্ধর ঘরে আমার আপনার জন্ম দিতে পারতেন কিনা? একটা খ্রিস্টানের ঘরে আমার আপনার জন্ম দিতে পারতেন কিনা?
পারতেন কিনা?
অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ সেটা করে নাই।
পারতেন কিনা? অবশ্যই পারতেন, করে নাই।
আর আপনিও আল্লাহকে রুহের জগতে বলেন নাই যে আল্লাহ তুমি আমাকে একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি মুসলিম পিতার ঘরে জন্ম দিও।
আর আপনি আল্লাহকে বলেন নাই, আল্লাহ তুমি আমাকে
আপনি কি বলেছিলেন এ কথা? আপনি তো বলেন নাই।
বলেছিলেন কথা, আপনি তো বলেন নাই।
না বলাতে আপনার রব আপনাকে এত চমৎকার নিয়ামত দান করেছে, একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি মুসলিম পরিবারে আপনাকে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছে।
রব চমৎকার নিয়ামত একজন নামাজি পরিবারে আপনাকে
এর চাইতে শুকরিয়া আর কি হতে পারে?
এর চেয়ে শুকরিয়া আর কি হতে পারে?
কোনোদিন শুকরিয়া আদায় করে বলেছেন আলহামদুলিল্লাহ?
শুকরিয়া আদায় করে বলেছেন আলহামদুলিল্লাহ, কোনদিন বলেছেন?
কোনোদিন বলেছেন আপনি? কিন্তু এভাবে বিবেচনা করা দরকার না?
বিবেচনা করা দরকার না, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার। আল্লাহ চাইলে একটা হিন্দুর ঘরে পাঠাতে পারতেন, অমুসলিমের ঘরে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ দয়া করেছে, আল্লাহ মায়া করেছে, আল্লাহ ভালোবেসেছে, কিন্তু আল্লাহর ভালোবাসাটা আপনি বুঝতে পারেন নাই।
আল্লাহ চাইলে একটা হিন্দু ঘরে পাঠাতে পারতেন, অমুসলিম ঘরে পাঠাতে পারতেন, দয়া করেছে, আল্লাহ মায়া করেছে, আল্লাহ ভালোবেসেছে,
এবার দেখেন মুসলিমদের মধ্যে কত দল, কত মত, কত তরিকা, কিন্তু তার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআন ও সহিহ সুন্নাহর পথের পথিক হিসেবে চলা তৌফিক দান করেছেন।
এবার দেখেন আলামিন আমাকে আপনাকে ঠিক হিসেবে চলা তৌফিক দান এর শুকরিয়া আর কি হতে পারে?
এর চাইতে শুকরিয়া আর কি হতে পারে? দেখেন আপনি আজকে পৃথিবীতে কত দল, কেউ বলি ফিলতলি, কেউ বলি আটরশি, কেউ বলি ফুরফুরা, কেউ বলি দেওবন্দি, কেউ বলি চিশতিয়া, কেউ বলি মুজাদ্দেদিয়া, কেউ বলি নকশাবন্দিয়া, কেউ বলি কাদারিয়া, কেউ বলি শরীয়ত।
দেখেন আপনি আজকে পৃথিবীতে কেউ বলে কেউ বলে
কি বলি কিনা?
বলে কিনা?
কি বলে কিনা?
কি বলে কিনা?
বলে না নামগুলা? কেউ বলে হানাফি, কেউ বলি মালিকি, কেউ বলি হাম্বলি, কেউ বলি শিয়া, কেউ বলি খারেজি, কেউ বলি জাহমিয়া, কেউ বলি মুতাজিলা, কেউ বলি মুজাসসিমা, কেউ বলি চরমোনাই।
বলে না। কেউ বলে হানাফি, মালিকি, কেউ বলে হাম্বলি, শিয়া, কেউ বলে খারেজি, কেউ বলে জাহমিয়া, কেউ বলে মুতাজিলা, কেউ বলে চরমোনাই।
কে নামগুলা বলে না আজকে আমাদের সমাজে?
কিন্তু
অবশ্যই বলে, এবং ব্যক্তির নামে নামকরণ করাতে মানুষ অভ্যস্ত হয়।
অবশ্যই বলে এবং ব্যক্তির নামে হয়, কিন্তু আল্লাহ কত দয়া করেছেন আপনার উপরে যে আপনি ব্যক্তির তাকলিদ না করে আপনি মুহাম্মদের নামে নামকরণ করেছেন,
কিন্তু আল্লাহ কত দয়া করেছেন আপনার উপরে যে আপনি ব্যক্তির তাকলিদ না করে আপনি নিজেকে মুহাম্মাদি নামে নামকরণ করেছেন, আপনি নিজেকে কোরআন ও সহিহ হাদিসের অনুসারী হিসেবে প্রচার করতেছেন।
হাদিসের অনুসারী
এর চাইতে শুকরিয়া আর কি হতে পারে?
আর কি হতে পারে?
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনি?
বুঝতে পারতেছেন আপনি?
তাহলে দেখেন আল্লাহ কি দয়া করে নাই আপনার উপরে?
তাহলে দেখেন দয়া করে।